কত দাদাইন আছেন আমরার মারা গেছেন, কত দাদিন মারা গেছেন, চাচা চাচিন মারা গেছেন, বাপ মারা গেছেন, এরা নাতিন ওটা ফুয়াইন বাদ দেন কিমান বড় হইছেন, ফুয়াইন তোর ফুয়াইন আওলাদর আওলাদে সবাই মক্তব্য বলেন। আজাব হয়তো দাদার চলের, বাফর চলের, নানার চলের, আর গোষ্ঠীর খেরোর চলের। ইনো ইনো সবাহি মক্তব্য মাসুমে যে সময় কুরআন তিলাওয়াত করেন, কুরআন যে সময় পড়েন, আর আয়াত অকল দোয়া অকল যে সময় পড়েন, ইতা সবনু মাসুমে কবরের উপরে আমি যে তুলা শিকাই দিলেই, হে আমার মেয়ে সবাই মক্তব্য ফড়রে ফড় শিক্ষালো সব ওখানে তোর দাদারে দিস, তোর দাদায় তোরে বড় মায়া কর্তা খাম হয়ে গেছে, বুঝছেন নি? মাদ্রাসাত ফড়ের হাফিজ বনের ওই ফড়, হে আমার ছেলে আমি মা তোর জীবিত আছি, তোর বাপ মারা গেছেন দেওয়া, তুই যতদিন ফলিবে কুরআনে করিম হিফজ করবে, সারা সব তোর বাপরে দিস, আ তুটাইয়া দোয়া করার দরকার নাই, বাপরে দেওয়া হয়ে গেছে। আল্লাহ ও জাত নানি যে যাতে বিসমিল্লাহ আল্লাহ শব্দ হওয়ার কারণে মাসুমে উচ্চারণ করলিছে কবরের আজাব মাফ হয়ে যার। আর সব আর ইগে হিফজর মধ্যে পড়ে, তিসরা হিফজ করেন, ইগে আলিমানা লাইনে পড়ে, অগুর খানদান রে আর বংশ রে আর মা বা মা রে আর বাপ রে দাদা রে কিতা আল্লাহ আজাব দিলেই বা হাজার হাজার মা তাকে আল্লাহ খেনে মেহেরবান, এত বড় মেহেরবান। এর লাগি ভাইয়াইন যেখান বুঝিয়া মাততাম সাইয়ার ওখান মাতিয়ার ও সবাহি মক্তব যে এবার বাচ্চাইতে বলে, এটা তো আমরার চোখ নাই দেখতাম, আমরা এই বিবেক নাই বুঝতাম, ই আকল নাই আমরা বুঝতাম। এই মতো সবাহি মক্তবর মাসুম হলর এই জবান তাকি যেটা ফোড়া বারর ইতার খাতিরে এরিয়ার মহল্লার নিজের খানদানর কবরের আসাব মাফ সে ইতা করে মাসুম বাচ্চাইতে। আর আরো বুঝাইতাম ও মতো মাসুম বাচ্চাইতে লাগি মাসে 15 দিনে একবার খাজুর আনি দেও না, বালা খাজুর খাওয়াইয়ার খারে বালা বালা জেরা ফয়সালা ভাই বেয়াদি মাফর জোড়হাত জোড়হাত খইয়ার না হারাম না জাইজ মকরু বিলকুল না। ফয়সালারে খাওয়াইতাম, দনিরে খাওয়াইতাম, শিক্ষরে খাওয়াইতাম, আদব করতাম, ইজ্জত দিতাম। আলহামদুলিল্লাহ ইসলামে তালিম দিছে, হদিস আইছে আনজিলুন নাসা মানাজিলাহুম, যে যে ফদর আছে ও ফদতারে রাখি ইজ্জত দেও, তা কুরআনে তালিম দিছে, হদিসে তালিম দিছে। আমার হওয়ার মতলব ইয়া হলো ও মতো বালা মাঝে মাঝে মিষ্টি আর খাদ্য কুন্তা বানাইয়া মাসুম সবাহি মক্তব যেগুলো বাচ্চা নেছেন ওগুন তেরে খাওয়াই, এগু কুড়ুরপতির বাচ্চাও ওগুরে খাওয়াই না। আর খাওয়াই ইমাম সাহেব দোয়া করবা, আমার মা মারা গেছলা, আমার মুসিবত, আমার ফুয়া সৌদি, আমার দুবাই মালাক গেছে, পয়সা খেয়েও দেন না। ও মতো মাসুম হলর মজলিসে দোয়া করব। ইনো আমরা যত বনু আছি কোটি কোটি আমরা যদি ওই আমি তাকি আপনি এর চেয়ে শতগুণে বালা এই মতো সবাই মক্তবর মাসুম বাচ্চা এগুলো মাসুম, এগুলো ফরিস্তা, আমরা লাইনে কইলেই ফরিস্তা। এগুলো মরলে আজাব নাই, এগুলো মরলে খবর সোয়াল নাই, এগুলো মরলে নেকির মনকিরে কোনো খুনতাও দরকার নাই, এগুলো তোর সকরাত নাই। এগুলো 6 বছর 7 বছর 8 বছর 9 বছর হয়তো বাদে বালিগড়, এর ভিতরে বা 10 বছর এর পরে বালিগড়, এগুলো মাসুম। আর এগুলো কতটা 10টা 20টা 500টা 150টা এরিয়া হিসাবে ইলা সবাই মুক্ত বাসন। সে খানো দিছি সিন্নি এখানো করে দিয়ার, সিন্নি করিয়ার বড় বড় মানুষের দাওয়াত দিয়ার কোনো সব আছে কোনটা নাই, অনদেও না দিয়া সব কামাও না। তখন হরুতার উৎসাহিব, হালাকে কুড়ুরপতির বাচ্চা উৎসাহিব, ও অমুক দিন আইসেনি, ও আমরা খানি আইব।
মাত বুঝছেন নি? হয়তো হরুতাই গিয়ে বালা কুন্তা করে পাইছে না, খাইছে না, আনা উলাউলি করে আইছে, বেল উঠি গেছে, ইমাম সাহেব মারবা। অন মাঝে মাঝে খাদ্যতা দেই না, অগুন্তর খবরগিরি করি না, ও মাসুম হলর খেয়াল করি না। ও মাসুম হলর যদি খেয়াল করি দিল খুশ হইব, আর তারা দিল তাকি আপনার লাগি দুয়া বার হইব, তারা আত তোলা লাগতো না। সবাই মক্তবার ইমাম সাহেব বা মসজিদের ইমাম সাহেব জুম্মার নমাজও আইছি 500 টাকা বালিশর তলে হাদিয়া তুই দো। ভাই কিলা মাতিমু বাসা নাই হওয়ার, আমি তো খালি গিয়ে জুম্মা পড়াই, বাকি অন্তাকে বাদে ও ডিগবই গেছি, জুম্মা পড়াইয়া ডিগবই জলসা করি খালকি আইয়া আমি এক মাদ্রাসার চিফ অ্যাডভাইজার ওখানে ওয়াজ করিয়া আরও করিয়া আইছি, আরো কানো করিয়াও আইছি। বালিশর তলে 4,500 টাকা খেয়ে খেয়ে আনি রাখছন, ওই তো ডিগবই যাইতে বললে খালি জুম্মাত গিয়া হামাইছি আর বাদে যাইতাম। আলহামদুলিল্লাহ এমনি কইয়া শুক্রিয়া তান, ইলা তো কত পয়সা আলহামদুলিল্লাহ মিলে। তে এক ইমাম সাহেব আপনারা ইটা গরিব এরিয়া নাই, আপনি আনে তো অনুরোধ করিয়ার দিতরা আপনারা জুম্মা তাইছেন ইমাম সাহেব টেকা শোনেও আমার ফুয়া আটটি গেছে সৌদি দুবাই কুয়েত, আনার চাকরির লাগি বড় ঝামেলা, মা বাপ মারা গেছেন ইমাম সাহেব জুম্মা খানো দোয়া করিও। আর জুম্মার দোয়া কিতা জানো, হদিস শরীফের মধ্যে আইছে যে সময় আজান হইব জুম্মার, খুব দিলর খান দিয়ে শুনবা, অন্তর নোট করবা, যে সময় জুম্মার আজান হইব, আজান মানে প্রথম, হিগু আজান নাই, প্রথম ও আজান তাকি লাগাই একামত পর্যন্ত, একামত মানে ইমাম সাহেব খাড়া হইছন, মুয়াজ্জিন একামত দিতরা, ও মাঝখানো যে সময় আছে নবীজিয়ে ফরমাইছন ও সময় এখানে আল্লাহর দরবার মকবুল, কবুলিয়ত সময় যে দোয়া করবায় আল্লাহ দুয়ারে কবুল করব। তো ইমাম সাহেবের আমরা দিছি, ইমাম সাহেব হয়তো গরো এই সময় তাই সালাতুত তসবিহ পড়িতরা, আর নাই দুই রেখা, আর নাই সূরা কহফ পড়িতরা, আরও কোনো সূরা পড়িতরা, 200 500 ইমাম সাহেব দোয়া করিও। এই সময় ইমাম সাহেবর জবান তাকি অন্তর তাকি যে দোয়া যেখান বারইব, ইটা আপনি আমি 500 জনে করি এই দোয়া হইতো নাই, যে দোয়া ইমাম সাহেবর, কারণ ওইতো পারে এই 500 টাকা লাগে আটটিছন, তাই 3টার সময় একজনের ঋণ মারতা, আপনি এমন সময় 500 টাকা দিস। ভাই কিতাব আশায় বুঝাইব, বাসা খান তুয়া বুঝাইবা, এর লাগিয়া নিজে নিজ লাগি দোয়া করবা গ্যারান্টি কম, হদিস নিজ লাগি দোয়া করবা কম গ্যারান্টি, কবুল হইতে পারে না হইতে পারে। আর হদিস শরীফ হইছে তোমার লাগি অন্যই দোয়া করডা, অন্য লাগি তুমি দোয়া করডাই, এই দোয়া কবুল হইবই না, কোনো শখ নাই। এর লাগি আত উঠানির পরে আমরা নিজ লাগি দোয়া করবো, আল্লাহ ওলা করো বালা করো, হইছে না গলতি করিয়ার আল্লাহ আমি বখিলি করিয়ার, আমি আমার নফসের উপরে জুলুম করিয়ার। নবীজির তালিম আত উঠাইয়া দোয়া তোমা লাগি করো, সারা মুমিনও লাগি করো, মুর্দা লাগি করো, জিন্দা লাগি করো, সারা লাগি করবাই, হেরার বরকতে তোমার দোয়া কবুল হইব। হেরা তৈয়া তোমা লাগি দোয়া করবাই, সারা রাত দোয়া করো, দোয়া কবুল হইতে পারে না হইতে পারে। মাত পিছনি তে তো দোয়া করতে তোলা করতাম। যাই হোক, আমরা নমাজও খাড়া হইলাম, খাড়াওয়ার পরে পড়িলাম আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সূরা ফাতিহা পড়িলাম, আউয়াল তাকে আখের দোয়া ইয়াদ রাখবা, সূরা ফাতিহা আউয়াল তাকে আখের দোয়া, আলহামদুলিল্লাহ, আলিফলাম জিনসি গ্রামার হিসাবে আরবি তফসিরুল হাসান জিনসি, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহর।
সমস্ত আলিফ লামে আনছে। এখন যদি আমি কই হামদুলিল্লাহ, নমাজও নাই, সূরা ফাতিহাত নাই, আপনি বালা আছেননি? হামদুলিল্লাহ আমি বালা আছি, গলত করছি আমি এক মুমিনে। এখানে হামদর অর্থ তারিফ, আল্লাহর প্রশংসা। আলিফ লাম দিয়ে হওয়ার পরে আল্লাহর সমস্ত প্রশংসা। মাত বুঝছো নি? জিনসি হইছে আলিফ লাম। আর আমরা প্রায় সময় কই হামদুলিল্লাহ, আরে ভাই হামদুলিল্লাহ কও কেনে? তুলা হেরান হইয়া আলিফ লাম খানানো না, আনিয়া কও না আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খাম করে দিছ, আল্লাহর সারা তারিফ হইছে, হদিস হইছে। হজরতে ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহ কইলে ইব্রাহিম তুমি আমার কিতা শুকরিয়া আদায় করো? তাই না উঠিয়া কইলে এ আমার আল্লাহ, তোমার যে শুকরিয়া আদায় করতাম, এই শুকরিয়া আদায় করার মতো শুকরিয়া আদায় করতাম, শুকরিয়া যে আদায় করবার যে সময় তুমি দিবাই, ওখানেরও শুকরিয়া আমি ইব্রাহিমে আদায় করতে পারতাম না। মাত বুঝছেন না? তুমি আমার কিতা শুকরিয়া আদায় করলা? বলে হে আল্লাহ, যে শুকরিয়া আদায় করার যে তৌফিক তুমি দেরাই দিবাই, ওখানোর শুকরিয়া আমি আদায় করতে পারতাম না, আর তোমার কিতা শুকরিয়া আদায় করবো, বাকি তো সারা রইল। আল্লাহ কইছেন বাস ইব্রাহিম হয়ে গেছে, কেনে তারিফ হয়ে গেছে আল্লাহ। এর লাগে আরবি ভাষায়, ইব্রাহিমের ভাষা অন্য ভাষা আছিল, আরবি ভাষায় হামদর উপরে আলিফ লাম আইছে, এর লাগে সূরা ফাতিহাত আলিফ লাম। মাত বুঝছেন? ও হামদুলিল্লাহ কইতাম না, আলহামদুলিল্লাহ কইতাম। অমুকে কইছে আসি আইছে, আসি আইছে হামদুলিল্লাহ কর, আরে ভাই আলহামদুলিল্লাহ কও না, আল্লাহর সমস্ত প্রশংসা না, তুমি তারিফ তুমি করো না। তখন আমরা নমাজ খাড়া হইয়া কইয়ার আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা রব্বুল আলামিনও লাগে। এটা রব আল্লাহ তান প্রশংসা, ইন রব ফয়লা আনছি, সুবাহান রব্বিল আজিম রব আনছি, সুবাহান রব্বিল আলা রব আনছি, রব্বানা লাকাল হামদ রব আনছি, সূরা ফাতিহার মধ্যে রব আনছি। বারবার খালি রব আয় এখানে, আল্লাহ আইনা এখানে, খালি বারবার রব আনাও এখানে, আল্লাহ তালিম দিন এখানে, নবী তালিম দিন এখানে, নমাজের মধ্যে তসবিতা নবীর বাতাই দেওয়া, আর কোরআনে সূরা ফাতিহা আল্লাহর বাতাই দেওয়া, কুল আউযু বিরাব্বিন নাস এটা তো আল্লাহর বাতাই দেওয়া, এটা খালি রব আয় এখানে, আল্লাহ আইনা এখানে। এই রবর অর্থ ইয়া তাহলো যে এত বড় মহান এক জাত, যে জাতে আমার কোনো উজুদ আছিল না, আমার কোনো অস্তিত্ব আছিল না, আমি জমিনও আসলাম না। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা, আমরারে আল্লাহ সয় কইছেন, আমরার ভাষায় বুঝাই। ও মোবাইল জিনিসটা আমারে আনি দেও, আমি জিনিস ইস্তেমাল করি আর তখন সহি আছে তো। আর এক ছেলে বা মেয়ে যদি হয়, ও ছেলে মেয়ে জিনিসটা আনি দেও, মানুষে আসিব। কারণ ছেলে মেয়েগু জিনিস নাই, মোবাইলগু জিনিস, গড়িগু জিনিস বস্তু, মাইকিগু জিনিস বস্তু। আল্লাহ ও ছেলে মেয়েরে আমরা জিনিস কইলে মানুষে আসিব। আল্লাহ আমরা রে খর তোমরা হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা, তোমরা কোনো জিনিসও আসলাই না।
এর তো কোনো উজুদ নাই, কোনো কিছু নাই, রাই বরাবর কোনো উজুদ নাই। ও জায়গাত আল্লাহ পাকে সুম্মা খালাকনা নুতফাতা আলাকা ফাখালাকনা আলাকাতা মুজগা ফাখালাকনা আল মুজগাতা ইজামা ফাকাসাউনা আল ইজামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। যেন নামগণ নাই, লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম মিন আইয়ি শাইইন খালাকা মিন নুতফাতিন খালাকা ফাকাদ্দারা সুম্মা সাবিলা ইয়াসসারা। ও আল্লাহ নানি এইন এর লাগে রব হইছে, আল্লাহ হইছে না। আল্লাহ তো আলুহা ইয়ালুহু বাবে কারুমা মস্তর এলাহাতান মাবুদ পরস্তিস, জান পূজা করয়, জানে মানয়, জানে এবাদত করে, তানে আল্লাহ হওয়া যায়, রব হওয়া যায় না। রব তো এর নাম সুবহান রব্বিল আলা, সুবহান রব্বিল আজিম, রব্বানা লাকাল হাম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সারা আলমের রব প্রতিপালক। এখন যে সময় সূরা ফাতিহা ইখান পড়িয়ার আর ইখানো হামদে কইয়া আল আলিফ লাম দি সারা তারিফ আনিলিছে এখানে। কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিইনা বিমিসলিহি মাদাদা ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আস্তা জমিন, লতা ফাতা গাছ বিরিক সারা আল্লাহ কতরা কলম বানাইলাও, আর সারা সমুদ্রের ওয়ার্ল্ডের ফানি খালি বানাইলাও। আর ইয়াদ রাবা 400 ভাগর 300 ভাগ ওয়ার্ল্ড ফানি, ই 7 ভাগর 3 ভাগ রায় ও সারা ফানিরে খলমর খালি বানাইলাও, আর সারা গাছ লতা পাতারে খলম বানাইলাও। আল্লাহ কতরা ওয়ালাউ জিইনা বিমিসলিহি মাদাদা, আর ডবল খলমর ফালি খানি খলিলাও, ডবল সাগর আর ডবল খলম করিলাও। আমার নিয়ামত আমার গুণগান গাইয়া তোমরা শেষ করতে পারতে না।